allah রব্বুল আলামিন বলেছেন যে ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আমি quran কে একত্রিত রাখবো, আমি এটাকে আপনাকে দিয়ে পড়াবো। তারপরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রমজানের সময় জিব্রাইল আলাইহিস সালামের সাথে quran শরীফ দাওর করতেন। নবীজি পড়তেন, জিব্রাইল শুনতেন, জিব্রাইল পড়তেন, নবীজি শুনতেন, যেন কোথাও যেন কোনো ভুল ত্রুটি থেকে না যায়, কোনো আয়াত যেন ছুটে না যায়, কারণ লেখার তো কিছু ছিল না। এটাও ছিল allah রব্বুল আলামিনের হিকমত। এবং যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করলেন, ইন্তিকালের আগের যে রমজানটা পেয়েছেন সেই রমজানে বিশ দিন ইতিকাফ করেছেন। এই বিশ দিনে পুরো quran শরীফ হযরত জিবরাইল আলাইহিস সালামকে শুনিয়েছেন, তার কাছ থেকে শুনেছেন, এভাবে চলতে থাকে। তাহলে এই যে মুজাহাদা, এই যে কষ্ট, এই কষ্টের পরে allah রব্বুল আলামিন তার জন্য সহজ করার ঘোষণা দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই কষ্ট, এই সহজ, এই যে বিভিন্ন পরিস্থিতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তিনি সেগুলো ম্যানেজ করেছেন, কিভাবে চলেছেন, এই উত্তর আমরা কোথায় পাবো? সিরাতের কিতাবে এগুলো পেয়ে যাব। এজন্য সিরাত আমাদের জন্য প্রাসঙ্গিক, এজন্য আমাদেরকে সিরাত পড়তে হবে সব সময়, সব অবস্থায়, সব সময় সব অবস্থায় আমাদেরকে সিরাত পড়তে হবে। সিরাত যদি পড়ি, একটা সুন্দর গাইডলাইন থাকবে। allah রব্বুল আলামিন এই মোবাইল, ইন্টারনেট এগুলোর অনেক আগেই আমার নবীর সিরাতটা দিয়ে দিয়েছেন। সিরাত পড়ব, সব সমস্যার সমাধান সেখান থেকে পেয়ে যাব inshallah।